বাচ্চা কিন্তু এখানে আসছে, দেখছেন প্রচুর বাচ্চা নিয়ে আসছে এই হাটে। আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক বোয়ালিয়া ছাগলের হাটে। আজকে আমরা দেখব এই হাটে যে ছাগলগুলো উঠেছে এবং ছাগলের কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো আমি বিপ্লব খন্দকার। চলুন কথা না বলে জেনে আসি এবং দেখে আসি। দেখছেন আজকের হাটের সেরা ছাগল কিন্তু দেখেন বিশাল মাপের এবং বিশাল দেহের অধিকারী, দেখছেন বিশাল বড় মাপের খাসি দেখতে পাচ্ছেন। এটা কি তোতাপুরি ক্রস? তোতা ক্রস ক্রস হবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায়?
বাসা কুচামারা।
কুচেমারা। আপনি ব্যাপারী না বাড়ির?
আমি ব্যাপারী।
ব্যাপারী। এই যে বিশাল মাপের বিশাল দেহের, দাম চাচ্ছেন কত এটা?
দাম চা পঁয়ষট্টি।
এক পিস পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, পঁয়ষট্টি।
আচ্ছা, আপনি একটা করে একটু দাম জানি না ভাই?
আচ্ছা।
আচ্ছা, তো এটা দাম চাচ্ছেন পঁয়ষট্টি হাজার। যাচ্ছে ভাই চার দাঁতের। আজকের বোয়ালিয়ার হাটের কিন্তু একদম সেরা ছাগল, দেখছেন পঁয়ষট্টি হাজার টাকা চা দাম। দাম বলেছে না ভাই? কত বলে? চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা দাম বলতেছে আর কি, ক্রেতা ভাই বলতেছে আর কি। আর এই পাশেটা দাম চাচ্ছেন কত ভাই? এটা দাম চাওয়া পঁয়তাল্লিশ হাজার টাকা, এটাও কিন্তু যাচ্ছে আর কি, পঁয়তাল্লিশ হাজার টাকা চা দাম, পঁয়ষট্টি হাজার টাকা চা দাম। দেখছেন বিশাল দেহের এই খাসিটি আপনারা দেখছেন। যে ভাইজান আপনার নাম কি?
নাম মোহাম্মদ মনিরুল ইসলাম।
মনিরুল ইসলাম।
হ্যাঁ।
কোন কোন হাটে যান?
চান্দাইকোনা যাই, বোয়ালিয়া আসি, নওগাঁ যাই, চাঁচকৈড় যাই, মৌখুরা যাই, গ্যাস লাইন।
আচ্ছা, এই হাটে গ্যাস লাইন হাটে আসেন নিয়মিতভাবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই মাপের ছাগল যদি কেউ কিনতে চায়, খাসির ছাগল কিনতে চায়, সেক্ষেত্রে কি আপনি দিতে পারবেন?
দিতে পারবো, দিতে পারবো, জানা আছে।
দিতে পারবেন। আপনার মোবাইল নাম্বার জানা আছে? নাম্বারটা দিয়ে দেন দর্শক ভাইদের।
Zero one nine three nine one nine five two three seven.
আচ্ছা, আবার বলেন।
Zero one nine three nine one nine five two three seven.
এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে আর কি।
অবশ্যই পাওয়া যাবে।
ঠিক আছে। তে প্রিয় দর্শক, যারা এরকম বড় সাইজের ছাগল কিনতে চান তারা ভাইজানের সাথে যোগাযোগ করতে পারেন। যে ভাইজান কোন হাটে আছে আপনারা জানবেন এবং বড় মাপের ছাগল আছে কি না জানার পরে আপনারা সেই হাটে যাবেন, ভাইয়ের সাথে দরদাম করে ছাগল কিনবেন।
ও মুরব্বী, তবে এখানে দেশি খাসি তো বাবা।
দাম চাচ্ছেন কত জোড়া? আঠারো হাজার, পনেরো হাজার টাকা চাওয়া দাম, পনেরো হাজার চাওয়া দাম। বিক্রির সময় কম বেশি আছে না ভাই? আচ্ছা আচ্ছা, চাওয়া পনেরো হাজার, বিক্রির সময় কম বেশি হবে। দুটি আপনার খাসির বাচ্চা, দেখেন সামনে কিন্তু আরও আছে ভাই। দুইটাই খাসি, একটা পাটি, এটা পাটি না? দাম চাচ্ছেন কীরকম? পাটিটা কীরকম? সাড়ে ছয় হাজার পাটির দাম, আর ওইটি খাসির বাচ্চা সাড়ে আট হাজার টাকা চাওয়া দাম। দেখেন খাসির বাচ্চাটা সুন্দর বাচ্চা, একটা পাটি একটি খাসি। এ পাশেও আছে দেখেন, এটাও খাসি আছে, একটা পাটি আছে। ভাই পাটিটার দাম কত যাচ্ছেন? জি হ্যাঁ, এই যে এটা খাসি পাটি, এর দাম চাচ্ছেন কত?
এটা দাম চাওয়া ভাই সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার। ওইটা
ওটা দাম চাওয়া আট হাজার, ওটা খাসি।
ওটা খাসির বাচ্চা, আট হাজার টাকা চাওয়া দাম। বিক্রির সময় কম বেশি হবে। আচ্ছা, বিক্রির সময় কম বেশি আছে আর কি। তে প্রচুর আছে এরকম বাচ্চা ছাগল এই হাটে। আর হাটটি দেখছেন বোয়ালিয়ার হাট। আর এই হাট সপ্তাহে রবিবারে বসে, সকাল নয়টা থেকে শুরু হয়ে যায়, বিকাল পাঁচটা পর্যন্ত হাট চলে আর কি। চা দাম দশ হাজার। যাচ্ছে কি? যাচ্ছে অদাতা আর কি। কোথা থেকে আসছেন ভাই? এখানেই বাড়ি। দাম কত বলতেছে? ছয় হাজার। ছয় হাজার পাঁচশো টাকা দাম বলছে। দশ হাজার টাকা চাওয়া দাম, ছয় হাজার পাঁচশো টাকা বলতেছে আর কি। দাম চাচ্ছেন কত ভাই? দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে আঠারো হাজার।
আঠারো হাজার টাকা দাম বলছে,
দাম হইতাছে তেরো চোদ্দ এরকম হইতাছে।
তেরো চোদ্দ বলতেছে না? যাচ্ছে তো দুই দাঁতের।
হ্যাঁ, দুই দাঁত।
যে দুই দাঁতের খাসি দেখছেন, আঠারো হাজার টাকা দাম চাচ্ছে, তেরো সাড়ে তেরো এরকম দাম হচ্ছে আর কি। দেখেন ভাই কি ছাগল কেনার জন্য আসছেন? কি ছাগল নেবেন? খাসি ছাগল। খাসি ছাগল হয়নি, এখন কেনা হয়নি। ভাই সাদাটা দাম যাচ্ছেন কত খাসি? চোদ্দ হাজার। যাচ্ছে কি? এখনও দাঁতে নাই না? চোদ্দ হাজার টাকা চা দাম, বিক্রির সময় কম বেশি হবে না ইনশাল্লাহ। জি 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 দুইটাই আনছেন। এটা যাচ্ছেন কত দাম? এটা তেরো হাজার। ছেলে না মেয়ে? এটা এটা মেয়ে বাচ্চা, তেরো হাজার টাকা চাচ্ছে আর কি। এটা কি বিটল নাকি? এটা কি জাতের? দেশাল না? আচ্ছা, মোটামুটি ভালোই ছাগল উঠেছে আর কি। ভাই আপনারা দাম চাচ্ছেন কত ভাই? ষোলো হাজার টাকা। মেয়ে ছাগল, ষোলো হাজার টাকা চা দাম আর কি। দাম বলছে না ভাই? দাম বলছে? কত বলে? নয় দশ হাজার বলতেছে আর কি। আচ্ছা, দাম চাচ্ছেন কত? চল্লিশ হাজার চা দাম। বাড়ির পালা না কেনা? বাড়ির তা। চল্লিশ হাজার টাকা চা দাম। দাম বলছে না ভাই? কত বলে? তিরিশ হাজার পাঁচশো। তিরিশ হাজার পাঁচশো যাচ্ছে তো। ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
হাতে নিয়ে জবরছে তো বিয়া তেত্রিশ কেজি হয়েছে।
তেত্রিশ কেজি হয়েছে আর কি না? আচ্ছা আচ্ছা, দাম বলতেছে আর কি তিরিশ হাজার পাঁচশো টাকা। সেটাই দেখছেন মা ছাগল। ভাইজান দাম চাচ্ছেন কত? জোড়া চাচ্ছেন না এক পিস? জোড়া ছাব্বিশ হাজার চাচ্ছেন। দাম বলছে না ভাই?
দাম বলছে বাইশ হাজার তেইশ হাজার।
বাইশ হাজার তেইশ হাজার বলতেছে আর কি। ছাব্বিশ হাজার টাকা দাম চাচ্ছে, বাইশ তেইশ হাজার টাকা দাম বলতেছে আর কি। দুটাই কিন্তু একদম ভালো মা ছাগল কিন্তু, দেখেন একদম সুন্দর ছাগল।
এ বেলা টলার ঢুকে ও বেলা টলার ঢুকে।
এর দাম চাচ্ছেন কত লালটা ভাই?
ভাই দুইটাই খাসি, একই মায়ের দুই দাঁত করে।
আচ্ছা, দুই দাঁত করে।
দাঁত এটাও দুই দাঁত, অরিজিনাল দেশি।
আচ্ছা, তো দাম চাচ্ছেন কত জোড়া?
জোড়া চাচ্ছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম আর কি। বিক্রির সময় একটু কম বেশি হতে পারে না ভাই?
সময় এটা চাওয়ার দাম হাজার তিরিশে বলে বিক্রি করে,
ও, তিরিশ হাজার হলে দিয়ে দিবেন আর কি। আচ্ছা আচ্ছা,
এই একটু বেশি চাওয়া লাগে বেচা।
সাড়ে সতেরো দিয়ে দিছি একবার।
দেখেন আমার ভাই।
আসসালামু
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা ইনশাল্লাহ। কয়টা আনছেন আর কয়টা কিনলেন?
আনছি গোটা পঁচিশে ভেড়া মেরা দিয়ে
আচ্ছা, আবার কিনতেওছেন আবার হাট কিনতে, ব্যাপারটাই বেশি আর কি।
এত দূরে পড়তে হলে কিনতেছি, পড়তে না পড়তেছে ব্যবহারটাই বেশি। হুম,
ছাগলের দাম এখন বেশি না কম?
একটু বেশি, একটু বেশি, হ্যাঁ।
একটু বেশি হয়েছে না?